Hello everyone, hello. তো ও হ্যালো মানে ভেবেছে কি এই হ্যালো ফোন, হাই।
ও না, হাই করো সবাইকে মাম্মা, হাই।
তো সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর সোনামা কি তুমি কি খেলে মা? কি খেলে মামা? খিচুড়ি। ঠাম্মি খিচুড়ি খাচ্ছিল দুপুরে, তো তখন তো পাওয়া যায় না, তো দুপুরের খিচুড়ি ছিল। একদম বৃষ্টি হচ্ছে, আর আমি পাশের দোকান থেকে গরম গরম বেগুনি নিয়ে এসে, তো বেগুনি দিয়ে আমরা খিচুড়ি খেলাম। আর সোনামার সাথে দু একবার খিচুড়ি নিল মার কাছ থেকে, ঝাল খিচুড়ি।
ইয়েস ইয়েস।
তোমার ঝাল লাগেনি তো মা?
না, তিনবার নিয়েছে।
না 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 বলি বাবা রে বাবা। হ্যাঁ, আর সোনামা এখন সোনামার খিচুড়ি খাবে, সোনামার জন্য খিচুড়ি বানানো হয়েছে, সেটা খাবে। আর আমি এখন যাবো একটু পাটিকাবাড়ি মোড়ে, কারণ আমাদের ওখান থেকে ওই জেঠিমা ফোন করেছিল অঞ্চলে, ওর যে পোলিও কার্ডটা আছে সেই পোলিও কার্ডটা দিয়ে আসতে হবে। দেখা যাক, যত সম্ভব মানে কালকে জমা দিতে হবে, কোনো একটা কাজ আছে হয়তো, বড় এক ওনার যে সিনিয়র দিদি আছে সে এসে এসে। তো বৃষ্টি পড়ছে এখন দেখি। অমন করে না মামা, অমন করে না, অমন করে না, করে না, আদর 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 করে।
মেয়ে ঘাড়ে উঠবে নাকি?
ঠিক আছে চলো আমি দিয়ে আসি ওটা। বৃষ্টি পড়ছে তাই ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম পাটিকাবাড়ি মোড়ে। আর এখানে এসে আইসক্রিম নিচ্ছিলাম আমি। আর দেখো সামনেই ছিল কত রকমের চকলেট, আর এর মধ্যে কিন্তু আমার কিটক্যাটটা সবচেয়ে বেশি ফেভারিট। আর এখান থেকে আমার প্রিয় আইসক্রিমটা নিয়ে নিলাম, এটা হচ্ছে রলিকের ডাফ, এটা আমার খুব ভালো লাগে খেতে। আমি একটা আইসক্রিম নিয়েছিলাম পাপড়ির জন্য, ভালো খায় তার জন্য। এনে সোনামাকে হাতে দিয়েছি, পাপড়ি দেখেনি, অনেকক্ষণ ধরে সোনামা খেলছে। একটা ছবি তুলে পাপড়িকে দেখিয়েছি, আর হাতে আইসক্রিম ছিল, এই যে এই ছবিটা। তো পাপড়ি হট করে প্রথমে বোঝেনি, তারপর বুঝে সঙ্গে সঙ্গে ধড়মড় করে উঠেছে। এখন দেখে সোনামার হাতে এই আইসক্রিমটা, পাপড়ির প্রিয় আইসক্রিমটা, পাপড়ি এখন ভালো খায়। আর সোনামার কাছ থেকে এখন এটা নিতে মানে মানে যা নাজেহাল অবস্থা হয়ে গেছে। সোনামা এটা ছাড়ছে না, এই যে খাওয়ার জন্য বসে রয়েছে, ঠান্ডা রয়েছে, কখন একটু নেবে বুঝেছো। এই যে একদম খাওয়ার জন্য বসে রয়েছে, আর ইনি দেবে না।
তা তোমার এরকম না করলেই ভালো হতো, তার থেকে আনতাই না। এটার কি মানে?
তুমি খাচ্ছ কেন? আমি তো সোনামার জন্য এনেছি।
তাই কেন মাকে তো আইসক্রিম দেবো না আনলি।
হ্যাঁ মামা, না তো।
আমার মাম্মা আমাকে দেবে, দাও মা আইসক্রিম দাও, খাই দাও, কেঁদে কেটে একাকার।
মামা মামা মাকে একটু আইসক্রিমটা দাও। হ্যাঁ ওটা দাও মাকে। দিবা না? মামা মা দিবা না? না বললো, এই প্রথমবার।
দাও মাম্মা, খাও খাও, দাও
দিবা না? মামা মামা মাকে একটু দাও।
দাও না একটু দাও, দাও খাই দাও,
চলে আসছে আমার কাছে,
দাও একটু দাও, খুলে দিয়ে দাও,
নিয়ে নাও ওটা।
দাও, দাও খাই।
ও মা, না না না, তুমি নাও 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 নাও।
নাও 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 নাও, সরি সরি সরি, তুমি নাও নাও, খাও খাও, সরি সরি।
শান্ত।
এইভাবে খাওয়া যায়?
দাও মাকে, দাও মা, মাকে দাও, একটু একটু দাও মাকে। দিবা না? ও মামা, মামা, তুমি মাকে এটা দিবা না? না, দিবাই না, দিবাই না, না।
দাও না আমি খাই, দাও না আমি খাই, খাই খাই।
এ মা বেটির সিন জমেছে,
আর একটা নিয়ে আসো, যাও আমার জন্য।
এটা কি মজা, একটা আইসক্রিম নিয়ে এসে মার বেটি।
মজা কিছু না, পয়সা নষ্ট, কিছু না, আমার জন্য নিয়ে আসো। এটা গলে নষ্ট হয়ে যাক, ও খাবে না, আমি খাবো না, আমার জন্য নিয়ে আসো, নিয়ে আসো যাও। না কেন মানে খাবো না আইসক্রিম, আমার জন্য নিয়ে আসো।
কেন? আমি তো তোমার জন্য নিয়ে আসিনি, আমি সোনামার জন্য নিয়ে এসেছি।
আনতে তো আমি বলেছি, ও তো বলেনি। আমি খাই। ও মামা আমি খুলি, আমিও খাই, তুমিও খাও, আমরা দুজনে।
কি মা,
ও মামা এই দেখো দেখো, দেখবে এটা না এরকম করে খুলতে হয়। দেখবে এরকম, জিভ বের করো, জিভ বের করো, বলে হুম। কই কই স্পুন কই?
দিচ্ছি আগে একটু দাও মুখে। আমার মা তেত্তি তেত্তি।
দাও স্পুন দাও, খাবো কেমন করে?
আইসক্রিমটা একটু উপরে তুলো। ও মামা তেত্তি, ঠান্ডা দিও না কিন্তু, ফ্যানাটা দাও তাহলে
না এটা শুধু হচ্ছে পুরো ঠান্ডাটা কেটে গিয়ে ফেনা হয়ে ছেড়ে দিচ্ছি।
আইসক্রিমটা দিবে না, ফেনাটা দাও।
আম নাম নাম
এই কি রে, মা বেটি দুজনে মিলেই আইসক্রিম খাচ্ছে, দেখো তো।
আম নাম
ও মামা, মামা, ও মামা, তেত্তি তেত্তি, এটা কি তেত্তি?
বলো, হুম বলো।
ও মামা, এটা কি টেস্টি?
হ্যাঁ
হুম। ও মাম্মার মা, মাম্মার মা, এটা কি টেস্টি? হ্যাঁ।
হুম হুম।
ও মাম্মা, মাম্মা খুব টেস্টি, খুব টেস্টি না? ও মাম্মা, এটা কি খুব টেস্টি?
ওরে বাবা, ঠিক আছে চলো।
নাম নাম নাম।
আর এখন বৃষ্টি পড়ছে, আর জানি না কেন হালকা হালকা একটু গলা ব্যথা মনে হচ্ছে, মনে সন্দেহ হতে পারে, কিসের জন্য জানি না। যদি হয় তাহলে বৃষ্টিতে একটু ভেজার কারণে, ছিটেফোঁটা বৃষ্টি সারাদিনই কন্টিনিউ পড়ছে। তো এখন যত সম্ভব একটু চা খেলে ভালো হয়। তো মা এই চা বানাচ্ছে, আর মাকে যখন আমি বলি না মা একটু চা বানাবা, মা যে কি খুশি হয়, কারণ মার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে চা, দুধ চা। আর সেটা সবার সামনেই হোক বা লুকিয়ে হোক, তো যাই হোক ঠিক আছে। তো আমারও একটু খেতে ইচ্ছা করলো, আর এখন সবারই খেতে ইচ্ছা করে, তাই দুধ নিয়ে আসলাম কিনে। তো মা চা বানাচ্ছে, গরম গরম চা, সবাই একসাথে বসে খাবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
নৃত্য নৃত্যে কে যে নাচে তাতা থই থই। একটু হাত দিয়ে করো, একটু হাত দিয়ে করো, পা দিয়ে, পা দিয়ে থাপ
আবার হাত হাত এরকম।
পা দিয়ে, পা দিয়ে।
থাপ করো। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমি আবারও পরের দিন। আর এখন মানে কি বলবো, মরশুমটা পুরো বৃষ্টি ভেজা ভেজা, বাইরে বেশ ঠান্ডা হয়ে গেছে পরিবেশটা, এটা ভালো। তবে বাইরে যেহেতু জঙ্গল আগাছা এগুলো বেশি জন্মে যাবে, তারপরে আরও বিভিন্ন রকমের কীটপতঙ্গ ওগুলো একটু বেশির জন্য মানে একটু ঘিন ঘিন করে, এইটাই আর কি সমস্যা। তাছাড়া কিন্তু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, গরমের হাত থেকে একটু মুক্তি। তো যাই হোক, এখন কিন্তু খাওয়া দাওয়া করবো। আর আজকে যাব হচ্ছে বাবার বাড়িতে, কারণ সকালবেলা দাদা ফোন করেছিল তোমাদের দাদা ভাইকে, আর আমাদের আজকে ও বাড়িতে একটু যাওয়ার প্ল্যান হলো টুক করেই, কারণ বৃষ্টির দিন, তারপরে ধরো ঠান্ডা ঠান্ডা মরশুম, কষ্টও হবে না কোনো রকম, গরমে যে অস্বস্তি, দেখবে গরমকালে ঘুরতে যেতে, ঘুরতে আড্ডা মারা বলো, খাওয়া দাওয়া বলো, একটু মানে গল্প গুজব, ঘোরার ফেরা কিছুই কিন্তু ভালো লাগে না। তো বৃষ্টির দিনে মানে সেই দিক থেকে বেশ একটা মজা। তো সেই জন্যই কিন্তু আমরা প্ল্যান করেছি, মানে প্ল্যান হয়েছে আমাদের, যেতে বলেছে ও বাড়িতে, তাই আমরা যাব। তার জন্য আমি টুক করে আর কি খুব তাড়াতাড়ি করে মেয়ের কাচাকুচি করা, বাসন মাজা, স্নান করানো, খাবার খাওয়ানো সব করে দিয়েছি। মেয়েটা আজকে খাবার খেলো না, হাফ খাবার খেয়েছে, জানি না কেন ওর ভালো লাগছে না হয়তো, বা চেষ্টা করেছি অনেকবার, কিন্তু তারপরে জোর করে খাওয়ানোটাও ঠিক না, যেহেতু অর্ধেকটা খেয়ে নিয়েছে, আবারও একটু তাড়াতাড়ি মানে যেই সময় খাওয়াবো নেক্সট তার আগে আবার একটু খাইয়ে দেবো, তো সেই জন্য খাওয়াইনি ওকে জোর করে। আর এখন আমি ভাত খেয়ে নেবো, কারণ ভাত মানে আমি স্নানে যাচ্ছিলাম, তারপরে মা আবার ভাত বেড়ে দিল, ডাল রান্না হয়েছে, গরম গরম ভাত হয়েছে, আর সঙ্গে ডিমের অমলেট। তো চলো খাওয়া দাওয়া করে নিই চট করে। আর তোমাদের দাদাভাই মেয়েকে নিল, কারণ একে একে খেতে হবে, ওকে নিয়ে সবাই একসঙ্গে কি করে খাবো, ওকে তো ধরতেও হবে একজনা। অবশ্য ওর কাজগুলো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ওকে কেউ একজনা ধরতে পারলে আমি আরও তাড়াতাড়ি মানে স্নান খাওয়া দাওয়াগুলো করে নিতে পারতাম। এ দেখো ডিমের অমলেট আর হচ্ছে ডাল ডাটা দিয়ে। এই যে ডিমের অমলেট না, যখন মানে খুব খিদে পায়, খুব খিদে তেষ্টা, তখন জাস্ট আমার এই একটা গরম গরম অমলেট আর গরম ভাত দিয়ে জানো তো লঙ্কা লবণ দিয়ে ভাত পুরো খাওয়া হয়ে যায়। কি আমার মতন এরকম কেউ আছো? অনেকেই খেতে পারবেই না এটা, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলো কথা না বলে চটপট খেয়ে নিই। আর ওই দেখো বাইরের পরিবেশটা দেখেছো কীরকম?
খাওয়া দাওয়া করে টুক করে স্নানটাও সেরে নেব। আর হচ্ছে স্নানই করতে যাচ্ছিলাম, তারপরে কি ভাবলাম বলো তো, এই স্নান করে আস্তে আস্তে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, যেহেতু বাড়া হয়ে গিয়েছিল, সেই জন্য ভাবলাম ভাতটা তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে স্নানটা করবো। তারপরে মেয়ের জন্য একটু ব্যাগ রেডি করতে হবে, এক্সট্রা দু একটা জামা কাপড়, ডাইপার, ওয়াইপস, আর হচ্ছে একটু কাপ, মানে ওর আর কি ইউজ করা যে কাপড়গুলো সেগুলো একটু নেব। আরও একটু খাবার নেবো, কি খাওয়াবো সেরকম বুঝি একটু খাবার নেবো। তো চলো এই হলেই রেডি হয়ে যাবে। আর ও বাড়িতে মানে বাবার বাড়ি যেহেতু যাচ্ছি কোনো সমস্যা হবেই না। আর ও বাড়িতেও একটা পটি কিনে রেখে এসেছি এর আগের বার গিয়ে, পটিও আছে, আর পরিষ্কার কাপড় চোপড় তো থাকবেই। আর এখন বড় হয়েছে যেহেতু সেহেতু কোনো প্রবলেম নেই। ছোটো যখন ছিল তখন মানে অনেক একদম পরিষ্কার কাপড় ঠাপড় লাগবে, যেগুলো ওরই মানে বিভিন্ন রকমের প্রবলেম হয় আর কি, বোঝোই তো। এখন যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে সেই প্রবলেমগুলো কিন্তু অতটা ফেস করতে হয় না। তো চলো খেয়ে নিই।
পাপড়ির খেয়ে দিয়ে সব গুছিয়ে নিতে নিতে আমি ভাবলাম একটু বেথুয়া থেকে ঘুরে আসি, কারণ একটু বেথুয়া যাওয়ার দরকার ছিল, গাড়িতে একটু তেল ভরা দরকার ছিল, আর তাছাড়া একটু গ্যারেজেও যাওয়ার দরকার ছিল, দু একটা জিনিস কেনার ছিল। তো তার জন্য বেরিয়ে পড়লাম বেথুয়ার উদ্দেশ্যে। আর ভাবছিলাম যে গেট পড়বে কি পড়বে না, তো বেশিরভাগ টাইম আমরা বেথুয়া আসলে গেট পড়ে যায়। তো চলো দেখা যাক গেট পড়ে নাকি। বেথুয়া আসবো আর রেল গেটে পড়বো না, এটা কি হতে পারে কখনো বলো? এসেই দেখো রেল গেটে পড়ে গেছে পিছনে। অবশ্য বেশিক্ষণ লেট হয়নি, ট্রেন ঢুকে গেছে। চলো ওয়েট করি, গেটটা খুললে যাব। ওখান থেকে আসলাম পেট্রোল পাম্পে। এই যে পেট্রোল পাম্পে আসলাম। পেট্রোল পাম্পে আসলাম একটু তেল ভরতে, আর দু একটা জিনিস ছিল গাড়ির নেওয়ার, তো সেই জিনিসগুলো নিয়ে নিলাম। আর পাপড়ি বাড়ি থেকে ফোন করছে, আমি একাই এসেছি। পাপড়ি আর সোনামাকে নিয়ে যাবো একটু রাধানগরে। চলো তোমাদের সব বলছি, পাপড়ি তোমাদের সব বলবে। আমি এখন তেলটা ভরে নিই, তেলটা ভরে নিয়ে বেরিয়ে যাবো। চলো।
মাম্মা তুমি নতুন জামা পরেছো? দেখি তো জামাটা। উই বাবা, তোমাকে জামাটা পরে খুব সুন্দর লাগছে। তোমার একটু ঘুমও পেয়েছে না? তুমি তখন বেরু করতে যাবে। মাম্মা সবাইকে একটু হাই করো তো। হ্যাঁ, আবারও হাই করো, একটু তাকিয়ে হাই করো সবাইকে, বলো হাই, এদিকে তাকাও। ঘুমও পেয়েছে জন্য ভালো লাগছে না, বুঝেছো তো? মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, রেডি করে বলছে ডাইপার আর জামাটা পরিয়ে দিয়েছি, আর একটু চুল বেঁধে দেবো, ওর ঘুমের টাইম হয়ে গেছে। এবার গাড়িতে যেতে যেতেই ঘুমিয়ে যাবে, আবার ঘুম পাড়াতে গেলে দেরিও হয়ে যাবে, সেই জন্য ভাবছি আর ঘুম পাড়াবো না, যেতে যেতেই ঘুমিয়ে যাবে। আর আমিও রেডি হয়ে গেছি, তো চলো এবার একটু সোনামার জন্য ব্যাগপত্র গুছিয়ে নিই, মাম্মার জন্য একটু খাবার দাবার, এক্সট্রা একটু ডাইপার, ওয়াইপস এগুলো নিয়ে নিই। তারপরে আমরা ঘুরু করতে যাব দিদুন বাড়ি। ও মা, সবাইকে টাটা করে দাও তো, একটু টাটা করে দাও। টাটা টাটা বলো, টাটা টাটা এভরিওয়ান। তাকাও তাকাও তাকাও, টাটা করো, টাটা। ওকে চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।